শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন সময়
5টা, 5টা বাজে না, 5টা বেজে 10 মিনিট।
5টাই ধরুন।
তো এখন সময় 5টা। তো এখন আমরা যাচ্ছি তোমাদের দাদা ভাইকে নিয়ে আর কি Maniktala মানে বিধাননগর, ওখানে ESI হসপিটালে যাচ্ছি।
ESI hospital.
তো চলো সঙ্গে থাকো, দেখি টোটো পাই নাকি। আমি বললাম 5টা বাজে, 5টা বাজতে 5 মিনিট বাকি। তো চলো এখন দেখি ভ্যান আসুক কি টোটো আসুক, সেই জন্য দাঁড়িয়ে থাকবো, কারণ আমি হেঁটে যেতে পারলেও তোমাদের দাদাভাই হেঁটে যেতে পারবে না। তো চলো সঙ্গে থাকো।
তো টোটো আসেনি, অনেকক্ষণ বসেছিলাম, 10-15 মিনিট মতন বসেছিলাম। তারপরে আসলো একটা ভ্যান, তো সেই ভ্যানে উঠে পড়লাম। উঠে এখন যাচ্ছি আমরা স্টেশনের দিকে, টিকিটও কাটতে হবে, লেট হয়ে গেছে অনেকটাই। আর যেতে যেতে দেখো আমাদের বাড়ির সামনেই পুজো হয়েছে, লক্ষ্মী পুজোর আসে, সে ঠাকুরটা কত সুন্দর দেখতে। আর এদিকে লাইটিংটাও একটু তোমাদের জন্য তুলে নিলাম দেখাবো বলে। তো এই যে ভ্যানে করে যাচ্ছি এখন। তো আমার না ভ্যানে উঠতে ভীষণ কষ্ট হয়, মানে কেন জানি না মনে হয় যে চালায় তার কষ্ট হয়, আমার এটা মনে হয়। তো যাই হোক ফাইনালি দেখো ট্রেনে উঠে পড়েছি। আর উঠে এক কাপ চা নিয়েছি স্টেশনে খাবো বলে, গাড়ি চলে এসছে বলে চাটা নিয়েই উঠে পড়েছি। এখন চা খাচ্ছি। আর আজকে কিন্তু ভালোই গরম পড়েছে। তো যাই হোক ফাইনালি দেখো আমরা বিধাননগর স্টেশনে চলে এসেছি। আর আসার পরে এখন রোড পার হচ্ছি বাস ধরার জন্য। এই রোডটা পার হতে আমার ভীষণ ভয় লাগে। আমি এটা নিয়ে 3 দিন যাচ্ছি, দুদিন এমার্জেন্সিতে দেখিয়ে এসেছি, আর আজকে আউটডোরে দেখাবো, মানে আউটডোরে টিকিট করে ডাক্তারকে দেখাবো। তো দেখো আমার প্রচণ্ড ভয় লাগে এই রোডটা পার হতে।
তো ফাইনালি আমরা ESI হসপিটালে চলে এসেছি।
তো যাই হোক ফাইনালি আমরা চলে এসেছি দেখো বিধাননগর মানে ESI হসপিটালের সামনে একদম চলে এসেছি। তাই দেখো কত বড় হসপিটালটা, দেখো একদম তোমাদেরকে আমি ভালো করে দেখাতে পারছি নাকি জানি না, দেখো পুরো। তো যাই হোক এখন হসপিটালের সামনে চলে এসেছি। আর এখন বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি, মানে খুব তাড়াতাড়ি চলে এসেছি। ওই 7টা থেকে 8টা পর্যন্ত টোকন দেয়, ওই টোকনটা নিয়ে বসে থাকতে হয়। তারপর 8:30টায় মানে টিকিট দেয় যে আর কি, ওই টিকিটটা নিয়ে কে কোন ডাক্তারের কাছে দেখাবে সেটা খুলবে 8:30টায়। তাহলে ভাবো আমরা 7টা বাজে 10 মিনিটে এসে পৌঁছে গেছি। তারপর একটুখানি বসেছিলাম, বসে এদিক ওদিক ঘুরছিলাম, ঘুরে তো যাই হোক দেখো এখন আমরা আবার হসপিটালের ভেতরে ঢুকছি, মানে বাইরেটা একটু হাঁটছিলাম এসে।
অনেকটাই টাইম আছে, কি করব, টাইমটা তো কাটাতে হবে না কিছু করে। তারপর এখন যাচ্ছি আমরা হসপিটালের দিকে। তো যাই হোক, আর এদিকে দেখো ফাইনালি কিন্তু আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন সময় হচ্ছে গিয়ে 12:30। 12:30-র মধ্যে আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ওষুধ কেনা, ওষুধ নেওয়া। আর এখন আমরা আবার রোডে চলে এসেছি বাস ধরবো বলে, রোডটা পার হচ্ছি। এই রোডটা পার হতে আমার ভীষণ ভীষণ ভয় লাগে। আর ডাক্তারের ওখানে গিয়ে না আমি ভিডিও করিনি, কেন বলো তো, আমার ভীষণ ভয় লাগে যদি বকা দেয় সেই কারণে। আর দেখো আস্তে আস্তে করে আমরা কিন্তু নৈহাটি স্টেশনে চলে এসেছি।
দেখো কেমন
আর আমার বেশি লোকজনের সামনে না ফোন বের করে ভিডিও করতে ভীষণ লজ্জা লাগে। আর ফাইনালি দেখো আমরা নৈহাটি স্টেশনে এসে টোটোতে বসে পড়েছি, একদম টোটোতে বসে পড়েছি। তো টোটোতে বসে পড়ার পরে এখন সোজা বাড়ি চলে যাব। মানে আমার এত কষ্ট হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যেহেতু আমার সাইনাসের প্রবলেম, রোদের জন্য আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করে। আর স্নান করে এসেই আমি আগে পুজো দিয়ে নিয়েছি, আমি নিজেকে আর তোমাদেরকে দেখাতে পারলাম না।
ভাত মেয়ে রান্না করেছে আজকে ভাত, আর মা এই যে তরকারি পাঠিয়েছে।
আর এই যে মেয়ে ভাত করে রেখেছে, আর মা সমস্ত তরকারি পাঠিয়েছে।
কি কি পাঠিয়েছে দেখি, এই যে টমেটো ডাল,
এই যে ডাল করেছে, মটর ডাল, আজকে যেহেতু আমাদের নিরামিষ। আর এখানে করেছে চাল কুমড়োর ঘন্ট, লাল শাক, বেগুন ভাজা।
এখানে আছে চাল কুমড়োর ঘন্ট, লাল শাক, বেগুন ভাজা।
তো এই দিয়েই আজকে দুপুরবেলা খেয়ে নেবো।
তো চলো খাওয়া দাওয়া করে নিই।
খাওয়াটা তো খুব দারুণ।
দেখি ভালো লাগছে।
তারপরে আবার মায়ের হাতে রান্না, আর মেয়ে শুধু ভাত করে রেখেছে, বুঝতে পেরেছো? তো আজকে দুপুরে এটা দিয়েই খেয়ে নিই। তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে ওই যে শুয়েছি, মাথা যন্ত্রণা কাকে বলে, স্যারিডন খেয়েও আমার মাথা যন্ত্রণা কিছুতেই কমছে না। তারপর ছেলেকে বললাম, বাবা যা হাঁসগুলোকে ঢুকিয়ে দিয়ে আয়। ছেলে হাঁসগুলোকে ঢুকিয়ে দিতে এসেছে। ছেলে এখন টিউশন পড়তে যাবে। আর এদিকে আমি দিয়ে নিচ্ছি সন্ধে। এখনও আমি তোমাদের সামনে আসতে পারছি না, মানে চোখ মুখ আমি মানে তাকাতে পারছি না, এতটাই মাথা যন্ত্রণা করছে। তো যাই হোক, এইদিকে দেখো আমি এখন সন্ধে দিয়ে নিচ্ছি। সন্ধে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে তোমাদের সামনে আসছি। দাঁড়াও একটু, অনেকক্ষণ তোমাদের সামনে আসিনি, সেই টোটোতে বসেছিলাম তখন তোমাদের সামনে একটু এসছি, আর আসেনি। আর সন্ধেবেলা ধুনো দিলে না ভীষণ ভালো লাগে। তো তোমাদের সাথে অনেকক্ষণ পরে আসলাম, সাথে বলতে তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম। শুয়েছিলাম, ঘুম তো আসেইনি, ওই একটু করে ঘুমোচ্ছি আর উঠে উঠে যাচ্ছি। ঘুম আমার আসে না গো দুপুরবেলা, যতই শরীর খারাপ লাগুক। তার মধ্যে ছেলে মেয়ে চিল্লায়, রাস্তায় বাচ্চারা খেলা করে চিল্লামিল্লির আওয়াজে, ওই জন্য আরও ঘুমাতে পারিনি। তো যাই হোক দেখো সন্ধে টন্ধে দিয়ে বসে পড়েছি এখন। আর আজকে একটু বানিয়ে নিয়েছি লাল চা, মানে দুধ চা খাবো না, সবসময় আমি দুধ চা খাই না, খুব কমই। দেখো আদা দিয়ে লাল চা বানিয়ে নিয়েছি, একটু বেশি করেই বানিয়ে নিয়েছি, মাথাটা যেহেতু ধরেছে ওই জন্য। তো যাই হোক, এখন চা খাবো, চা খেয়ে তারপরে রাতে আবার রান্না আছে, কি রান্না করব সেটাই আমি চিন্তা করছি গো, রান্না করব রান্না করব কি। আর আমাকে তোমাদেরকে তো বলাই হয়নি, আবার আমাকে সোমবারে যেতে হবে হসপিটালে, তোমাদের দাদার পা প্লাস্টার হবে, বুঝতে পেরেছো? ওর পায়ে দুটো আঙুল ক্র্যাক খেয়েছে আর ভেতরে মাংস ফুলে গেছে। তো রিপোর্টে এটাই দাঁড়িয়েছে, মানে রুগীটা দাঁড়িয়েছে বলছে রিপোর্টে এটাই বেরিয়েছে। তিনবার এক্স রে করা হয়েছে, এক্স রে রিপোর্টে একই জিনিসই বেরিয়েছে। আর এদিকে দেখো চাটা খেয়ে নিই এখন, বেশি ঠান্ডা হয়ে গেলে না আবার মানে চাটা যার জন্য খাচ্ছি সেই উপকারটাই পাবো না। একটু একটু গরম গরম থাকতে খেয়ে নেব। তারপর চা খেয়ে না বাসনও মাজতে হবে দুপুরবেলা। তো এই দেখো দুপুরবেলা শুধু তিনটে থালা আর একটা গামলা, একটা দুটো গামলা, তো তিনজন খেয়েছে। মেয়ে আজকে দুপুরে খায়নি ভাত, ও খাবার পছন্দ না কি জানি না, অনেক বেলা করে ভাত খেয়েছে তো খাবার পছন্দ হবে, দিদুনের হাতের রান্না ভালো আবার লাগবে না। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর তারপরে ওই যে সকালবেলা যে জামা কাপড়গুলো আমি ধুয়ে রেখে গেছি সেইগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। আমি যে ভোর ৪ টেই, ৪টে না ৪টে বাজতে 15 মিনিট আগে উঠেছি, উঠে উঠোন ঝাড় দিয়েছি, কিছুটা বাসন মেজেছি, এই নাইটিগুলোকে ধুয়ে রেখে মেলে দিয়ে তবেই কিন্তু আমি বাড়ির থেকে বেরিয়েছি। কী বলতো, মেয়ে উঠবে দেরি করে, ওর ভরসায় কি সমস্ত কিছু ফেলে রাখা যায় যতই হোক। ওই জন্য সমস্ত যতটা পেরেছি এগিয়ে রেখে যেতে পেরেছি। তাও তো দুটো বাসন মাজতে পারিনি, মনটার মধ্যে খটখট খটখট করছিল যে বাসন দুটোকে মেজে আসলে মেয়েটাকে হয়তো মাজতে হতো না। ওরও 10:30 থেকে টিউশনি পড়া আছে, কখন কি করবে। আর ওরা তো সকালবেলা উঠতেই পারে না, সকাল বলতে 10টা 10:30। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, তারপরে রান্না বান্নার দিকে যাব। আর এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম সন্ধেবেলা, সন্ধেবেলা বলতে বিকেলের দিকে মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর ডালটাকে এখন বেটে নিচ্ছি। এই মটর ডালের বড়া করে আলু দিয়ে ঝোল হবে, যেহেতু আজকে নিরামিষ, আবার ডাল করব, আলু সেদ্ধ দেবো, দুপুরে একবার ডাল ভাত খেয়েছে, ওই জন্য এখন ভাবলাম না একটু ডাল বেটে বড়া করি। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমার শরীরে একটুকু দিচ্ছে না যে ডাল বেটে বড়া করে তরকারি করি। ওই যে আমার মাথা যন্ত্রণা শুরু হয়েছে, ওই মাথা যন্ত্রণাটা আমার আর কিছুতেই কমবে না যতক্ষণ আমি না ঘুমাবো। আবার এমন কোনো দিন হয়েছে রাত্রিবেলা ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেও মাথা যন্ত্রণা করছে জানো বন্ধুরা। তো যাই হোক, এদিকে দেখো আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আলু না প্রচণ্ড মিষ্টি, ভালো লাগে না খেতে।
আর এইদিকে দেখো বড়াগুলো তো করে নিয়েছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এইদিকে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, তারপরে ওর মধ্যে জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা আর শুধু জিরের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা। তো আজকে তো এইভাবেই রান্নাটা করি, বেশি তেল মশলা দেবো না, একদম পাতলা পাতলা ঝোল করে। এমনিতে মাথা যন্ত্রণা করছে, তার মধ্যে সারাদিন রোদে ঘুরেছি। আর একটা কথা কি জানো বন্ধুরা, আমরা 2টো 10-15-র মধ্যে কিন্তু বাড়ি চলে এসেছি। ওই যে সকালবেলা গিয়েছিলাম বলে 2টো 10-15-র মধ্যেই আমরা বাড়ি চলে এসেছি। আর এইদিকে দেখো রান্না বসিয়েছি, আলুটা গ্যাস কমিয়ে আলুটা নাড়ছি, আর ঘরে এসে সেলাই করছি। এই মালটা আমাকে কালকে সকালেই দিতে হবে। এই মালটা অনেক দিনের মাল, 4-5 দিনের মাল। ওই পুজোর পরে যে কামাই করেছিলাম, তারপরে না আর কাজে বসার কোনো এনার্জি পাচ্ছি না। মানে সেলাইতে বসছি, গিয়ে গিয়ে শুয়ে পড়ছি, বসে পড়ছি। কিন্তু আজকে যতটা পারি মালটা কমপ্লিট করে রাখি, বাদ বাকিটা সকালে উঠে করব। আবার মাল ফেলে রেখে আবার চলে আসলাম রান্নার এখানে। এই দেখো মানে ঝোল দেবো বলে, জল দেবো বলে, তো জল বড়া সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর আমার বড়ার ঝোলটা ফাইনালি হয়ে গেছে। তো এখন বড়ার ঝোলটা পাতলা, দেখতে সুন্দর হয়নি, কিন্তু খেয়ে দেখতে হবে বড়ার ঝোলটা কেমন হয়েছে। আর আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি এই পর্যন্ত।
ওরা এখন খাবে না, ওরা মুন্নি মুন্নি দেবে তারপরে।
তো কালকে সকালে নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো।
আমাদের শুক্রবার আমরা খেয়ে নেব।
আর বড়ার ঝোলটা প্রচণ্ড ভালো হয়েছিল গো, পাতলা ঝাল ঝাল হয়েছিল, খুব সুন্দর হয়েছিল বড়ার ঝোলটা, একদম পাতলা পাতলা। তো চলো আজকে এই পর্যন্ত, সবাইকে টাটা।